যাও, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছি।
বেশ, কিন্তু একটু তাড়াতাড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু এখান থেকে কোথাও যাবে না।
বেশ, আমি কোথাও যাব না, যতক্ষণ না তুমি আসবে আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
কিরে, মাল এনেছিস?
হ্যাঁ, মাল এনেছি।
ইয়ে কি, দাদা হঠাৎ এখানে? তাহলে কি আমার দুঃখের ব্যাপারটা জেনে গেছে?
এলেন আপনার মাল।
এই মালগুলো রাখ, এই নে তোর টাকা। আর শোন, মাল আনতে কেউ দেখেনি তো?
না না, কেউ দেখেনি।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, আরও মাল লাগলে আবার তোকে ফোন করবো।
ঠিক আছে, আসছি তাহলে।
দিদি, এই ঠিকানাটা কোথায় বলতে পারেন?
দাদা, ওই দেখেন কে যেন কাকলিকে লাভ লেটার দিচ্ছে।
চল তো গিয়ে দেখি। এই মার শালাকে।
ইয়ে কি দাদা, ওকে মারছো কেন? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। ও কিছু করেনি, ও আমার কাছে একটা ঠিকানা জানতে চেয়েছিল।
তুই চুপ থাক, কলেজে এসে প্রেম ভালোবাসা করা, তুই বাড়ি চল, তোর হচ্ছে।
দাদা, তোমার কোথাও ভুল হচ্ছে, আমার কথাটা শোনো।
তোর কোনো কথা শুনবো না আমি।
দাদা, ওকে প্লিজ তুমি ছেড়ে দাও, ও কিছু করেনি, ও শুধু আমার কাছে একটা ঠিকানা জানতে চেয়েছিল, ওকে তুমি ছেড়ে দাও।
এই ওকে তোরা ছেড়ে দে। আজকে তোকে ছেড়ে দিলাম, এরপর কোনোদিন যদি তোকে দেখেছি না তাহলে আর জিন্দা রাখবো না, সোজা মর্গে পাঠিয়ে দেবো। এ চল তুই বাড়ি।
কি রে, মন খারাপ করে বসে আছিস কেন?
আসো ভাবি, বসো।
শুনলাম বলে তোকে কে লাভ লেটার দিতে গিয়েছিল, তোর দাদা বলে দেখে ফেলেছে, দিয়ে খুব মারধর করেছে বলে ছেলেটাকে।
না ভাবি, ছেলেটা আমাকে লাভ লেটার দিতে আসেনি, ছেলেটা আমার কাছ থেকে ঠিকানা জানতে এসেছিল, আর সে টাইমে ভাই এসে ছেলেটাকে খুব মারধর করলো।
তুই তো জানিস তোর ভাই কেমন মানুষ, তোকে কত ভালোবাসে, আর তোকে তো কারোর সাথে কথাই বলতে দেয় না।
তাই বলে কি একটা নির্দোষ ছেলেকে এভাবে মারবে ভাবি?
এইসব কথা তুই বাদ দে, আমি একটা কথা ভাবছি জানিস।
কি কথা ভাবি?
তোর আর দুখুর কথা যদি তোর ভাই জানতে পারে তাহলে কি হবে আমি সেটাই ভাবছি। আচ্ছা, তখন কি দুখু ওখানে ছিল না?
হ্যাঁ ভাবি, ছিল।
কি বলছিস, দুখুকে দেখে ফেলেনি তো?
না ভাবি, তখন দুখু আমার জন্য আইসক্রিম নিয়ে আসতে গিয়েছিল।
বেশ, একটু সাবধানে চলাফেরা করবি। যদি তোদের দুজনের ব্যাপারটা তোর ভাই জানতে পারে না তাহলে আমি সামলাতে পারবো না। তুই তো ভালো করে জানিস তোর ভাই কেমন মানুষ।
ভাবি তুমি কোনো চিন্তা করো না, আমরা ঠিক সাবধানে চলাফেরা করব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম, বাড়ির কাজগুলো সব করে নিই।
ঠিক আছে ভাবি, যাও।
কি রে দুখু, এখানে বসে কি করছিস?
এই তো ভাই বসে আছি।
কিছু কি হয়েছে তোর? বল আমাকে।
না, কিছু হয়নি আমার।
কিছু তো তোর একটা হয়েছে, বলবি না? বল আমাকে, আমি তো তোর বন্ধু।
আর বলিস না, কালকে আমি আর কাকলি একসাথে ছিলাম। দিয়ে কাকলি আমাকে বলল, যাও তুমি আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসো। দিয়ে আমি আইসক্রিম আনতে গিয়ে এসে দেখি ওর দাদা একটা ছেলেকে কি মারটাই না মারলো। তারপরে কাকলিকে টানতে টানতে বাড়ি নিয়ে গেল।
এটা তুই কি বলছিস রে? ওর দাদা তোকে দেখে ফেলেনি তো?
না না, আমাকে দেখতে পাইনি, আমি একটু দূরে ছিলাম।
শোন, ওর দাদা হচ্ছে খুবই ডেঞ্জারাস লোক, ওর দাদার কাছ থেকে একটু দূরে দূরে থাকবি। আর তোদের ভালোবাসা ওর দাদা যদি একবার জেনে যায় না, তাহলে তো ওর দাদা তোকে মেরে ফেলবে। শোন ভাই, তোকে আমি একটা কথা বলি, পারলে তুই কাকলিকে ভুলে যা।
কি কথা বল?
ওর দাদা খুবই ডেঞ্জারাস লোক, সেই জন্য তোকে কথাটা বলছি। আমার জ্ঞানে বলে এইটা তোর বেটার হবে।
শোন, আমি কাকলিকে ভালোবেসেছি ভুলে যাওয়ার জন্য না, আমি ওকে কোনোদিনই ভুলতে পারবো না, ও আমার মনের ভেতরে আছে।
দেখ ভাই, তোকে আমি ভালোর জন্যই বললাম। আর ওরা তো খুবই বড় লোক, আর ওর দাদা তো দুই নম্বরই কাজ করে, তুই কিন্তু খুব বিপদে পড়বি।
যতই বাধা বিপদ দিয়ে আসুক না কেন, আমি কাকলিকে ভুলে যেতে পারবো না। আর আমার চিরবিশ্বাস, কাকলিও আমাকে কোনোদিন ভুলে যেতে পারবে না। আমরা দুজন দুজনাকে খুবই ভালোবাসি। আর রইল তোর দাদা, দেখবি আমাদের ভালোবাসা একদিন ঠিক জয় করে নেব আমরা।
শোন ভাই, আমি তোর ভালোর জন্যই বললাম, দেখ তুই কি করবি, আমি এখন আসছি।
হ্যালো, কি করছো এখন?
এই তো বসে আছি। তুমি যে কালকে বললে আইসক্রিম খাবো, আইসক্রিম না খেয়েই তোমার দাদার সাথে তুমি চলে গেলে যে?
কেন চলে আসলাম তুমি দেখলে না ওই ছেলেটাকে কিভাবে আমার দাদা মারছিল?
হ্যাঁ দেখলাম, কিন্তু ওই ছেলেটাকে মারছিল কেন তোমার দাদা?
ওই ছেলেটা আমার কাছ থেকে একটা ঠিকানা জানতে চেয়েছিল, আর দাদা ভেবেছে আমাকে ও লাভ লেটার দিচ্ছে, সেজন্য ধরে মারছিল।
আচ্ছা, এই জায়গাটায় যদি আমি থাকতাম তাহলে কি তোমার দাদা আমাকেও ধরে মারতো?
না না, মারতো না, তোমার সাথে আমার বিয়ে দিত।
হ্যাঁ সত্যি বলছো?
তুমি দেখতে না, ওই ছেলেটা শুধুমাত্র একটা ঠিকানা জানতে চেয়েছিল বলে কি মারটা নাই মারলো, আর তোমার সাথে আমার বিয়ে দিতে ভাবছো, তোমাকেও ধরে মারতো।
তোমার দাদা আমাকে ধরে মারতো আর তুমি কি আটকাতে না?
শোনো, আমার দাদা না কারোর কথা শোনে না, তোমার সাথে সাথে আমাকেও ওখানে মেরে ফেলতো।
তোমার আমার ভালোবাসার কথা একদিন না একদিন তো তোমার দাদা জেনেই ফেলবে, তখন কি করবে?
তখন আমি ঠিক সামলে নেব।
আচ্ছা ঠিক আছে, ও সব কথা বাদ দাও, কালকে তুমি আমার সাথে দেখা করো।
কেন দেখা করব?
কেন বাবা, তুমি তো বললে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবে না তুমি?
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তাহলে আমি এখন ফোন রাখছি।
খালা, তোমার সাথে তো কিছু কথা ছিল।
হ্যাঁ বাবা, কি বলবি বল।
খালা, দুঃখু একটা মেয়েকে ভালোবাসে।
কি বললি? দুখু একটা মেয়েকে ভালোবাসে? কই আমাকে তো একদিনও বলেনি। তো সেই মেয়েটার বাড়ি কোথায় রে?
এই কথাটা বলবো বলেই তো এসেছি। দুঃখু যে মেয়েটাকে ভালোবাসে তার নাম হচ্ছে কাকলি, আর ওরা খুবই বড় লোক, ওর দাদা 2 নম্বরে কাজ করে বেড়ায়।
এসব কি বলছিস বাবা, ওর দাদা 2 নম্বরের কাজ করে বেড়ায়?
হ্যাঁ খালা, ওর দাদা 2 নম্বরে কাজ করে বেড়ায়, ওর দাদা মস্তান। আর এইটা বলবো বলে তোমার কাছে এসেছি। দুখুকে কাকলিকে ভুলে যেতে বলো, ওর দাদা যদি জানতে পারে না দুখুকে মেরে ফেলবে।
বাবারে, তুই একটু দুখুকে বোঝা, আমি চাই না কারোর জন্য আমার ছেলেটার ক্ষতি হোক।
খালা, আমি তোকে অনেক বুঝেছি, কিন্তু ও বুঝতে চাইছে না। আপনি তোর মা, আপনি বোঝালে হয়তো বুঝবে।
আচ্ছা বাবা ঠিক আছে, আজকে দুখু বাড়ি আসুক, আমি ওকে বুঝিয়ে বলবো।
আচ্ছা খালা, আমি এখন যাই। আর হ্যাঁ, এই কথা আপনাকে বলেছি, দুখুকে যেন বলবেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, বলবো না, আবার আসবে আমাদের বাড়িতে। দুখু একটু শোন।
হ্যাঁ মা, কিছু বলবে?
আচ্ছা এই কাকলিটা কে রে?
মা, এসব কথা তুমি কি করে জানলে?
আমার প্রশ্ন ওইটা না, কাকলিকে সেটা বল।
মা, কাকলিকে আমি ভালোবাসি, আর কাকলিও আমাকে খুবই ভালোবাসে।
দেখ বাবা, আমি শুনলাম কাকলির দাদা ভালো না, পারলে তুই ওকে ভুলে যা।
এসব তুমি কি বলছো মা? কাকলিকে আমি ভালোবাসি, কাকলিকে আমি ভুলে যেতে পারবো না মা।
দেখ বাবা, আমি তোর ভালোর জন্যই বলছি।
মা, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
তুই আবার কি প্রশ্ন করবি কর।
আচ্ছা, তুমি আমার বাবাকে কতটা ভালোবাসো?
আমি তোর বাবাকে অনেক ভালোবাসি।
আমি যদি বলি আমার বাবাকে তুমি এখন ছেড়ে দাও, তুমি কি পারবে আমার বাবাকে ছেড়ে দিতে?
তোর কথা আর তোর বাবার কথা এক নয়।
কেন এক নয়? তুমি না হয় আমার বাবাকে বিয়ে করেছো, আমি তো এখনো বিয়ে করিনি। একদিন না একদিন তো আমি বিয়ে করবোই কাকলিকে।
তুই আমার কথাটা শোন।
না মা, আমি আর কিছু শুনবো না।
এই ছেলেটা আমার একটা বিপদ করে কাজ ছাড়বে।
এই নাও, তোমার জন্য আমি আইসক্রিম এনেছি, কালকে তোমার জন্য এনেছিলাম, তুমি তো কালকে চলেই গেলে।
সরি, এরকম ভুল আর হবে না। কালকে আমার দাদা চলে এসেছিল বলে চলে গিয়েছিলাম।
একটা কথা বলি তোমাকে, তুমি আমাকে ভুলে যাও।
হঠাৎ এই কথা বলছো কেন?
আমি জানি তোমার দাদা জানতে পারলে একটা না একটা অশান্তি হবে।
এটা তুমি কি বলছো? তোমাকে আমি ভুলে যাব? শোনো, ভালোবাসা ভয় করে নয়, জয় করে নিতে হয়।
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এই কথা যদি তোমার দাদা জানতে পারে না তাহলে আমাকে মেরে ফেলবে।
আমি তোমাকে ভালোবেসেছি ভোলার জন্য না, আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, তাও আমি তোমাকে মন তুলে দেখলাম। নাও এবার তো আইসক্রিমটা খেয়ে নাও, না হলে আবার গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি। এ কি দাদা তুমি?
হ্যাঁ আমি। আর তুই এখানে কি করছিস? আর এই ছেলেটাকে?
দাদা, এই ছেলেটাকে আমি ভালোবাসি।
ভালোবাসা? তুই বাড়ি চল, তোকে আমি ভালোবাসা দেখাচ্ছি। তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরলি?
দাদা আপনি আমার কথা শুনেন, আমি কাকুলিকে খুবই ভালোবাসি আর কাকুলিও আমাকে খুবই ভালোবাসে। আমাদের ভালোবাসাটা আপনি মেনে নেন।
মেনে নেবো না, তোকে মেরে ফেলবো। এই মালটাকে মেরে নদী জলে ভাসিয়ে দে আয়।
না দাদা, ওকে তুমি মেরো না, আমি ওকে অনেক ভালোবাসি। তুমি চাইলে আমি ওকে ভুলে যাব, তবুও ভালো, ওকে তুমি মেরো না। আর কোনোদিন ওর সাথে আমাকে দেখতে পাবে না।
চল তুই আমার সাথে।
এ কি, তোমরা দুখু ভাইকে এভাবে মারছো কেন? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
মারছি কেন? তোর দুখু ভাই আমাদের কাকলি ম্যাডামের প্রেমে পড়েছে, তাই মারছি।
আমি কথা দিচ্ছি ও তোমাদের ম্যাডামকে ভুলে যাবে।
ঠিক আছে, আজকের মতো তোর ভাইকে ছেড়ে দিচ্ছি। বাড়ি গিয়ে তোর ভাইকে ভালো করে বোঝা, বামন হয়ে চাঁদে যেন হাত না দিতে আসে। আজকের পর থেকে তোর ভাই যেন আমাদের ম্যাডামকে ভুলে যায়।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতন ছেড়ে দেন, না হলে আমার ভাইটা মরে যাবে।
এই এবারকার মতো ছেড়ে দে।
ইয়ে কি, আমার বাবুর কি হয়েছে?
খালা, কাকলির দাদার লোক ধরে মেরেছে।
আমি প্রথমে ভেবেছিলাম এরকম একটা কিছু হবেই। মারুফ, তুই ওকে কিছু বোঝা, এভাবে যদি চলতে থাকে তাহলে আমি মারা যাব।
তুমি কেন মরবে? মরতে যদি হয় ভালোবাসার জন্য আমি মরবো।
বাবারে, তুই আমার একমাত্র ছেলে, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তুই আমার স্বপ্নটা এইভাবে নষ্ট করিস না।
মা, তুমি যেমন আমাকে নিয়ে স্বপ্ন দেখো, আমিও তেমন কাকলিকে নিয়ে স্বপ্ন দেখি। আমি কাকলিকে ছাড়া বাঁচবো না মা।
ভাই, তুমি পাগলের মতন বকো না, তুমি একটু বোঝার চেষ্টা করো। এই যে তোমার হাতে পায়ে চোট লেগেছে, মাথা ফেটে গেছে, এটা কার জন্য হয়েছে? ওই মেয়েটার জন্যই। সে যদি তোমার লাইফে না আসতো এসব কিছুই হতো না।
শোন, এতে কাকলির কোনো দোষ নেই।
ঠিক আছে রে বাবা, কারো কোনো দোষ নাই, সব দোষ আমার। তোকে যদি প্রথম থেকেই কাজে দিতাম তাহলে তুই আজ আমার মাথায় চড়ে বসতি না। আজ থেকে তোর বাড়ির বাইরে বেরোনো বন্ধ।
এসব তুমি কি বলছো মা? আমি তো কাকলিকে না দেখে থাকতেই পারবো না।
সে তুই পারবি কি না পারবি আমি বলতে পারবো না। আজ থেকে তোর বাড়ির বাইরে বেরোনো বন্ধ।
কাকলি, কাকলি, দেখো আমি এসেছি।
দুখু, তুমি এখান থেকে চলে যাও। আমার দাদা যদি জানতে পারে তাহলে তোমাকে মেরে ফেলবে। প্লিজ চলে যাও।
তুমি জানো না আমি তোমাকে না দেখলে থাকতে পারি না।
সে আমি জানি, তুমি এখান থেকে চলে যাও। আমার দাদা একটু বাইরে গিয়েছে, এক্ষুনি চলে আসলে তোমাকে মেরে ফেলবে। তুমি যাও বলছি।
কিরে, তুই আবার এসেছিস? মহেশ, একে মেরে বাড়ি থেকে বের করে দে।
হ্যাঁ দাদা বলেন।